কিসের বিয়ে করে মানে? বিয়ে করিম নি, আর কোন বিয়ে? বিয়ে করা খাবি না, বাল ঘর টর তোলা খায়, এলা বিয়ে না দেয় মোক বাল। Hey guys, it's me CB ROCK. তো আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলুম। আজকে বাড়িত যিয়া কম যে মোক বিয়ে লাগবে, এই বিয়ের প্রাঙ্ক। তো প্রাঙ্কটা পুরো ধামাকা এনজয় হবে, পুরো ভিডিওটা দেখবেন আর like comment share করবেন। তাহলে চলো। মা, ও মা, আয় তো, বাইরে আয় তো।
কি হল রে তোর? মা বাইর নাই।
মা কোটে গেছে?
এলে কি আনছিস?
এটা পাঞ্জাবি আনছুং একটা।
মা বাইর নাই।
পাঞ্জাবি একটা আনলুম, কালকে ওই যে বিয়ে করা খাবি তো।
কিসের বিয়ে?
মুই বিয়ে করিম নি, মোর বিয়ের বয়স হয় নাই।
মাক ডাকান। তোর বয়স নাই তে বিয়ে করা, ইয়ে করা।
হ্যাঁ, ওটা মাক ডাকে কি হবে? আমি বিয়ে করবো না আর। ইয়ে,
ডাকা বয়স নাই তাতে তোর বিয়ে করা।
হ্যাঁ, বয়স নাই।
পাগলা আছিস নাকি?
এই না, ওটা বয়স নাই এই বিয়ে করা। এটা কত লোকে বিয়ে করেছে। আরে চল তো, ওটা মার ওটে চল, ওটে মোক বিয়ে লাগবে, বালের গ্যার মারা, নাহলে বাড়ি ঠাড়ি ভাঙি শেষ করে দিম, বিয়ে না দিলে। বাল। চল তো তুই। বিয়ে দিবে না মানে?
মাও কল বলে তোর বিয়ে দিবে না।
কিসের বিয়ে না দেয়? বিয়ে না দিলে আজকে বাড়ি ঠাড়ি ভাঙি শেষ করে দিম, বিয়ে দিবে না মানে। দাঁড়াও তো। রড টড আজকে ভাঙি শেষ করে দিম সব। বাল। বাল। ভাঙি চুরি সব শেষ করে দিম।
তুই আজকে মদ টদ খেয়ে আসছিস নাকি?
কিসের মদ খেয়ে আইছি?
ডাঙে ফেলাম।
ডাঙে ফেলাম মানে ডাঙা তো খালি। বাল, মুই কি বিয়ে করিম না, মারি ফেলাম তোক বাল। মারি ফেলাম একবারে।
কিসের বিয়েটা, কিসের?
কিসের বিয়ে করে মানে? বিয়ে করিম নি, আর কোন বিয়ে? বিয়ে করা খাবি না, বাল ঘর টর তোলা খায়, এলা বিয়ে না দেয় মোক বাল। শালা। এমরা তোমরা কি সিরিয়াস ভাবে নিছেন নাকি মা? এটা হলো প্রাঙ্ক মা, প্রাঙ্ক করলুম তোমার সাথে, দেখো কি রিয়াকশন হয় তোমার। এটা প্রাঙ্ক ভিডিও ছিল। ইনিও তো বোধহয় সাসাঙে ভাবি নিছে। এটা প্রাঙ্ক ছিল, প্রাঙ্ক করলুম একটা, দেখো প্রথম প্রাঙ্ক করলুম, কেমন হইল প্রাঙ্কটা। তো গাইস, যদি তোমাক প্রাঙ্কটা ভালো লাগি থাকে, like comment share অবশ্যই করে দিবেন।